একটা স্ক্রিন শেয়ারটা দেখো, সবাই দেখতে পাচ্ছ?
জি স্যার, দেখতে পাচ্ছি।
জি স্যার, দেখতে পাচ্ছি।
ইসের কন্টেন্টটা স্লাইড শো হয় না, এটাই খুবই এটা, যখন আমরা ইসে আসি তখন স্লাইড শো হয় না। অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম, এটা তোমরা জানো। প্রমিত বাংলা বানানের নিয়ম সম্পর্কে তোমরা বলতে পারবে। বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের নিয়ম, অর্থাৎ বানান কিভাবে হবে, কোন শব্দটির বানান কিভাবে হবে, আমাদের দেশে একটা একাডেমি আছে, সেই একাডেমি তারা নির্ধারণ করে দেন। সেই নির্ধারণের সর্বশেষ পরিমার্জিত দু হাজার বারো সাল, দু হাজার বারো সালে তারা করেছে। আমরা দেখি সেখানে কি বানানের নিয়মগুলো ছিল। এখানে যে যে শব্দগুলোর বানান নিয়ে তারা একটা নিয়ম তৈরি করেছে তা দুই ভাগে ভাগ করেছে। এক নম্বর হলো তৎসম শব্দ, আর একটা হলো অতৎসম শব্দ। তৎসম শব্দ কি তোমরা জানো, ইতিপূর্বে বলেছি আমি, তাই না? তৎসম শব্দ জানো কি না? তৎসম শব্দ হলো
স্যার
তৎ অর্থাৎ তার সম, অর্থাৎ সমান, তার সমান মানে সংস্কৃতের সমান, অর্থাৎ যে শব্দগুলো সংস্কৃতে যেমন ছিল ঠিক তেমনই আছে, এর কোনো পরিবর্তন হয়নি। সংস্কৃত শব্দগুলো পরিবর্তন হয় না, বাংলা ভাষায় ঠিক তেমনি ভাবে আছে। এইগুলো হলো সংস্কৃত শব্দ। এই সংস্কৃত শব্দের কি নিয়ম আজ আমরা জানবো, বুঝতে পেরেছ? এক,
জি স্যার।
তৎসম অর্থাৎ বাংলা ভাষায় ব্যবহৃত অবিকৃত সংস্কৃত শব্দের বানান যথাযথ ও অপরিবর্তিত থাকবে, কারণ এসব শব্দের বানান ও ব্যাকরণগত প্রকরণ ও পদ্ধতি নির্দিষ্ট রয়েছে।
বুঝতে পারছো? তাহলে তৎসম শব্দের অবিকৃত থাকবে, মানে সংস্কৃত শব্দগুলো যেভাবে আছে ঠিক তেমনই থাকবে, এর কোনো পরিবর্তন হবে না।
জি স্যার।
এক নম্বর নিয়ম, আমরা যে বাংলা বানানের নিয়ম পরীক্ষায় পড়বে, তৎসম শব্দের বাংলা বানানের নিয়ম যেটা আছে সেটা আমরা আজ আলোচনা করছি। দুই নম্বর, যেসব তৎসম শব্দে হ্রস্বই দীর্ঘই বা রস্যু দীর্ঘ, তোমরা দেখতে পাচ্ছ হ্রস্বই দীর্ঘই বা রস্যু দীর্ঘ উভয় শুদ্ধ, কেবল সেসব শব্দে ই এবং বা উ এবং এর কার চিহ্ন হ্রস্বই বা রস্যু, এদের কার চিহ্ন কি হ্রস্বই কার রস্যুকার হবে। যেমন শ্রেণী, শ্রেণী বানান আমরা কি লিখতাম? তালবস্য র ফলা একার মূর্ধন্য দীর্ঘ, এভাবে লিখতাম, তাই না? কিন্তু একাডেমি বলছে যে এই শব্দগুলো কি করতে হবে? রস্যিকার দিয়ে লিখতে হবে। কি দিয়ে লিখতে হবে? রস্যিকার দিয়ে লিখতে হবে।
জি স্যার।
এই যে শ্রেণী, এই শ্রেণী শব্দটি রস্যিকার দিয়ে লিখতে হবে। আগে কি লিখতাম? দীর্ঘিকার দিয়ে লিখতাম, তাই না? এরপরে সরণি, সরণি শব্দটিও আমরা দীর্ঘিকার দিয়ে লিখতাম। এখানে বলছে রস্যিকার এবং দীর্ঘিকার উভয় শুদ্ধ, রস্যিকারও শুদ্ধ দীর্ঘিকারও শুদ্ধ, রস্যুকারও শুদ্ধ দীর্ঘকারও শুদ্ধ, কিন্তু যদি এরকম দুটি দুটি শুদ্ধ থাকে সেক্ষেত্রে রস্যিকার দিয়ে দিতে দিতে হবে, দীর্ঘিকার নয়। যদি রস্যু দীর্ঘ, যে উষা, আমরা উষা দেখেছো? উষা আমরা লিখতাম কি দীর্ঘ মূর্ধন্য আকার উষা, এটা লিখতাম, তাই না? কিন্তু বলছে এখন এটা দীর্ঘকার শুদ্ধ, কিন্তু এটা রস্যকার দিয়ে লিখতে হবে। এক নম্বর নিয়ম পেলাম, দুই নম্বর নিয়ম পেলাম, পারবে কিনা দুটোই? এক নম্বরটা আবার বলবো একটু পরে, আমি দেখি চার নাম্বার কি আছে।
জি স্যার।
রেফের পর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, রেফের পরে ব্যঞ্জন বর্ণ দুইবার উচ্চারণ হবে হবে না। যেমন সূর্য, এটা ছিল সূর্য, এর কার্য, কার্য ছিল কার্য, এরকম ছিল, আগে ছিল এরকম, কিন্তু এখন আর এটা হবে না, বুঝছো?
এটা উচ্চারণ কি? সূর্য, কার্য, কিন্তু এইটা এগুলো আর হবে না, এগুলোর পরিবর্তে কি হবে? সূর্য, কার্য, কর্ম, এর পরিবর্তে হবে কি? কর্ম। কার্তিক, এর পরিবর্তে হবে কি? কার্তিক। অর্থাৎ রেফ এর পরে ব্যঞ্জন বর্ণ দুইবার উচ্চারণ হবে না। এটা কি রেফ না? এই যে দেখতো এই এই ম এর উপর এটা কি রেফ না? এটা এটা রেফ।
জি স্যার।
এই ব্যঞ্জন বর্ণ কোনটা? ম। এই মটা দুইবার হবে না। এই দেখো ক ম ম দুইবার না, অর্থাৎ এই রেফের পরে ম দুইবার উচ্চারণ হয়েছে। বাংলা একাডেমি বলছে রেফের পরে ব্যঞ্জন বর্ণের আর দ্বিতীয় হওয়ার প্রয়োজন নেই। বুঝতে পেরেছো এটা?
জি স্যার।
এই তো রেফ, এই দেখো এখানে ম কয়টা? একটা না? এখানে ম কয়টা? দুইটা।
জি স্যার।
দুইটা। এখানে বলছে রেফের পরে ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, অর্থাৎ দুইবার উচ্চারণ হবে না। এখানে রেফ থাকার কারণে ম দুইবার উচ্চারণ হয়েছে। এইটা আগে ছিল, এই যেটা কর্মটা দেখাচ্ছে এটা কি ছিল আগে, কিন্তু এখন হচ্ছে কর্ম, অর্থাৎ মটা দুইবার উচ্চারণ। বুঝতে পেরেছো? চার নাম্বার নিয়ম, সন্ধির ক্ষেত্রে আগত। আমরা গতদিন পড়েছিলাম না সন্ধির ক্ষেত্রে আগত ক স্থলে গ, ঠিক তেমনি ভাবে ওই যে দিক যোগ বালিকা, দিক বালিকা এরকম পড়েছিলাম না উচ্চারণে?
জি স্যার।
সাথে যদি গ থাকে, গয়ের সাথে যদি বা ব থাকে তাহলে ব ফলা উচ্চারণ হয়, এরকম দেখেছিলাম না? ঠিক তেমনি ভাবে সন্ধির ক্ষেত্রে আগত ক খ গ ঘ পরে থাকলে পূর্বপদের অন্ত স্থিত ম স্থানে অনুস্বর হবে। তাহলে কি হলো? সন্ধির ক্ষেত্রে আগত ক খ গ ঘ পরে থাকলে, এ দেখো সন্ধি, এর সন্ধি হয়েছে, সন্ধি অহম যোগ কার, অহংকার, এর কি ক না? এ ক সন্ধির ক্ষেত্রে আগত ক খ গ ঘ পরে আছে, ক আছে, থাকলে পূর্বপদের অন্তঃস্থিত ম, পূর্বপদের এই যে পূর্বপদ, এই হলো পূর্বপদ, এইটা হলো পরপদ, অহমটা হলো পূর্বপদ আর কারটা হলো পরপদ। এই পূর্বপদের অন্তঃস্থিত ম স্থানে অনুস্বর হবে, এই ময়, ময়ের জায়গায় অনুস্বর হয়ে যাবে, ময়ের জায়গায় কি হবে? অনুস্বর হবে। এখানে খেয়াল করো অহংকার, এই ম আছে এখানে, এখানে কি আছে? অনুস্বর হয়ে গেছে, ঠিক না?
জি স্যার।
দেখতে পাচ্ছ? অহম যোগ কার, অহংকার, অহংকার হবে না। সন্ধি আগত ক গ পরে থাকলে পূর্বপদের অন্তঃস্থিত ম স্থানে কি হবে? অনুস্বর হবে। চার নম্বর নিয়ম। পাঁচ নম্বর নিয়ম হলো ইন প্রত্যয়ান্ত শব্দের সঙ্গে তয় বা ফলা ও তা প্রত্যয় যুক্ত হলে ওই হলে ই কার হয়। ইন প্রত্যয়ান্ত মানে যে প্রত্যয়ের সাথে ইন যুক্ত হবে সেই সমস্ত প্রত্যয়ের সাথে শব্দের সঙ্গে যদি তয় বা ফলা ও তা যুক্ত হয়, বা তয় বা ফলা ও তা প্রত্যয় যুক্ত হলে যুক্ত হয়ে যে শব্দটি গঠিত হয় সেই শব্দটি রস্বীকার হবে। যেমন দায়ী, দায়ীর সাথে তয়বা ফলা যুক্ত হয়েছে প্রত্যয়, দায়িত্ব, দায়ী যোগ তয়বা ফলা প্রত্যয়, দায়িত্ব। এই দায়ী থেকে হয়ে গেছে এই দীর্ঘিকার হয়ে গেছে রস্বীকার, দায়িত্ব। তোমরা প্রতিযোগিতা কিভাবে লেখো? প্রতিযোগী বানান পয়রা ফলা তয়রস্বী অন্তস্থ জ ওকার গয় দীর্ঘি, প্রতিযোগী। কিন্তু যখন তুমি প্রতিযোগিতা লিখবে তখন কি হয়ে যাবে? তা যুক্ত হয়েছে, প্রতিযোগী এর সাথে কি যুক্ত হয়েছে? তা প্রত্যয় যুক্ত হয়েছে। তা প্রত্যয় যুক্ত হওয়ার পরে হয়ে গেল কি প্রতিযোগিতা, এটা রস্বীকার হয়ে গেছে। এইটা কি রস্বীকার হয়ে গেছে? এই দীর্ঘিকার কি হয়েছে? রস্বীকার হয়েছে। কেন হয়েছে?
রস্বীকার।
কেন হয়েছে? এই তাপ তয়বা ফলা ও তা প্রত্যয় যুক্ত হওয়ার কারণে সূত্র বলছে কি ইকার, কি হবে? ইকার হবে। সুতরাং আমরা পাঁচ নাম্বার নিয়ম পেলাম। ছয় নাম্বার নিয়ম, শব্দের শেষে বিসর্গ থাকবে না। শব্দের শেষে বিসর্গ থাকবে না, যেমন কার্যত, প্রথমত, মূলত, প্রায়ত, এইগুলো শব্দে কয়টা বানান দেখছো, এর প্রত্যেকটার শেষে বিসর্গ ছিল। সব প্রত্যেকটা শেষে কি ছিল? বিসর্গ ছিল। এখন একাডেমি বলছে, একাডেমি নিয়ম দিয়ে দিয়েছে, সেটা কি যে বিসর্গ এর সাথে বিসর্গ শব্দের শেষে বিসর্গ থাকবে না।
না।
ঠিক আছে, আমরা এই ছয়টা নিয়ম পড়ব।
জি স্যার।
ছয়টা নিয়মটা হলো তৎসম শব্দের বাংলা বানানের নিয়ম, এটা মুখস্থ করতে হবে। আমি আবার দেখাচ্ছি, বাংলা একাডেমি প্রণীত তৎসম শব্দের বাংলা বানানের নিয়ম, এটা মুখস্থ করতে হবে, ঠিক আছে? তৎসম শব্দের ক্ষেত্রে যেসব শব্দ আমরা আগেই বলেছি, তৎসম শব্দের যেসব শব্দ আগে যেমন ছিল অবিকৃত অবস্থায় সংস্কৃত শব্দ যথাযথ অপরিবর্তিত থাকবে। সংস্কৃত শব্দগুলো যথাযথ অপরিবর্তিত অপরিবর্তিত থাকবে, কারণ নেশা শব্দের বানান ও ব্যাকরণগত প্রকরণ ও নির্দিষ্ট ব্যাকরণগত প্রকরণ ও পদ্ধতি নির্দিষ্ট রয়েছে। অর্থাৎ সংস্কৃত শব্দগুলো আগে যেমন ছিল এখন ঠিক তেমনই আছে, অর্থাৎ এগুলোর কোনো পরিবর্তন হবে না। ঠান্ডা লাগছে, গলা বসে গেছে। দুই নম্বর নিয়ম হলো যেসব শব্দের শেষে রস্যই দীর্ঘিকার রস্যু দীর্ঘিকার উভয় শুদ্ধ, সেসব শব্দে কেবল রস্যিকার বা রস্যুকার হবে। দেখেছো, যেমন শ্রেণী, সরণি, সরণি, উষা ইত্যাদি, তাই না? আচ্ছা, তিন নম্বর নিয়ম কি? রেফের পরে ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, যেমন সূর্য, কার্য।
এরপরে সন্ধির ক্ষেত্রে ক ও গ, ক খ গ ঘ পরে থাকলে পদের অন্তর্ভুক্ত ম স্থানে অনুস্বর হবে। ম স্থানে কি হবে? অনুস্বর হবে। যেমন অহম যোগ কার, অহম, অহংকার। সম যোগ গীত সঙ্গীত, সমযোগ সম যোগ গীত সঙ্গীত। ইন প্রত্যয়ান্ত শব্দের সঙ্গে তা আর তয়বা ফলা প্রত্যয় যুক্ত হলে ই কার হবে। যেমন দায়িত্ব, দায়ী থেকে দায়িত্ব, প্রতিযোগী থেকে প্রতিযোগিতা। শব্দের শেষে বিসর্গ থাকবে না, যেমন কার্যত, মূলত, প্রথমত, প্রায়। বুঝতে পেরেছো? আচ্ছা, আগামী দিন আমরা পড়বো তৎসম শব্দের বানানের, ও বাড়ির কাজ হলো তৎসম শব্দের বানানের নিয়মগুলো তোমরা খাতায় লিখবে মুখস্থ করে। আর এরপরে আগামী দিন পড়বো অতৎসম শব্দের বাংলা বানানের নিয়ম। অতৎসম শব্দ যেটা আছে তার বানানের নিয়ম আমরা আগামী দিন পড়ব। তাহলে সবাইকে ধন্যবাদ, তোমরা সবাই ভালো থাকো আর নিয়মিত পড়াগুলো করো এবং অনলাইনে ক্লাসে নিয়মিত হাজির হও। সবাইকে ধন্যবাদ।